ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা শুক্রবার। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সহ মাদ্রাসা আলিম ও মাদ্রাসা ফাজিল পরীক্ষার ফলাফল 24শে মে শুক্রবার দুপুর 12টায় আগরতলা গোর্খা বস্তিস্থিত ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ঘোষণা করা হবে বলে জানিয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণার পর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের নিউ ওয়েবসাইটে দেওয়া হবে ফলাফলের তালিকা। এবছর মাধ্যমিকে ছাত্রছাত্রীর সংখ্যা 30,732 জন। উচ্চ মাধ্যমিকে মোট পরীক্ষার্থী ছিল প্রায় 23,000। নির্বিঘ্নে নির্ধারিত সময়ে পরীক্ষা গ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর গত 24শে এপ্রিল থেকে শুরু হয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ। গত 9ই মে উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হয়। আগরতলা শহরের দুটি স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং চারটি স্কুলে মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন হয়। এবছর 248 জন শিক্ষক শিক্ষিকা এই উত্তরপত্র মূল্যায়নের কাজে নিযুক্ত ছিলেন। নির্ধারিত সময়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হওয়ায় শুক্রবার তথা 24শে মে ঘোষণা করা হবে ফলাফল, জানিয়েছেন ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী।
কয়জন পরীক্ষার্থী হয়েছে?
পরীক্ষার্থী হয়েছিল তো উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী ছিল আমাদের 23,000-এর চেয়ে একটু বেশি, আর মাধ্যমিকে ছিল 33,000-এর মতো। বাঁচাও তো আগে আমরা মানে আগেকার সময়তে যেটা আমরা বলতাম কম্পার্টমেন্টাল পরীক্ষা, সেটা এক্ষুনি বলা হচ্ছে বছর বাঁচাও। তো মানে একবার পরীক্ষা ফেল করলো, ইয়ারটা যেন আবার জীবন থেকে চলে না যায়, আর একটা পরীক্ষা দিয়ে যেন এই বছরটা বাঁচানো যায় আর কি। সেটা এই পরীক্ষার যখন ফল বেরিয়ে যাবে, তারপর কার ফল কেমন হয়, কে পাশ করে কে ফেল করে, সে অবস্থা অনুযায়ী যারা আমাদের বোর্ড পরবর্তী সময়তে আমরা পরিষ্কার এটা নোটিফিকেশন দিয়ে দেব, যারা বছর বাঁচাও পরীক্ষা দিতে চায় কত দিনের মধ্যে form fill up করতে হবে, কী কী করতে হবে, এটা আমাদের পরবর্তী পদক্ষেপ। এক্ষুনি যেটা পরীক্ষার ফল বেরিয়ে যাক, তারপরে ওই বছর বাঁচাওর ব্যাপারে পরিষ্কার সব আমরা নোটিফিকেশন দিয়ে দেব।
খাতা দেখা স্যার কতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের?
খাতা দেখা শেষ হয়ে গেছে। খাতা দেখা এই মাসের খাতা দেখার জন্য আমাদের এখানে শহরে আগরতলায় মাধ্যমিকের চারটে সেন্টারে খাতা দেখা হয়েছিল, আর দ্বাদশের জন্যে দুটো সেন্টারে দেখা হয়েছিল। সেটা এই মাসের 9 তারিখ 9 তারিখেতে খাতা দেখা শেষ হয়ে গেছে। 10 তারিখে সব জায়গা থেকে আমাদের খাতাপত্র, উত্তরপত্রগুলো সব সংগ্রহ করে বোর্ডে অফিসে নিয়ে এলাম। আনার পর তো রেজাল্ট পাবলিশ করার জন্য পরবর্তী যে কাজ, সেগুলো এখন আমাদের বোর্ডে আমাদের যারা কর্মচারী রাত 9টা, 9:30, 10টার কাছাকাছিও বাজে, এভাবে এখন কাজ করতে হচ্ছে। সারাদিন ওরা ওই 10টার সময় এসেই কাজে লেগে গেছে। এখন কাজ করছেন যারা রেসপন্সিবল অফিসার্স, এই দায়িত্বে যারা আছেন, কাজ চলছে।